কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। তোমার দয়ার নজর পেলে, তোমার দয়ার নজর পেলে অন্য কিছু চাওয়ার নাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। তোমার প্রেমের ফুল বাগিচা গোলাপ হয়ে ফুটিতে চাই, তোমার প্রেমের ফুল বাগিচা গোলাপ হয়ে ফুটিতে চাই। মরণ কালে পর্ব ঝরে, মরণ কালে পর্ব ঝরে নুরি কদমে লুটাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। যাতে পাকের খলিল তুমি নূর নবীজির নয়ন মনি, যাতে পাকের খলিল তুমি নূর নবীজির নয়ন মনি। অসীম দয়াই পেলাম তোমায়, অসীম দয়াই পেলাম তোমায় দরবারে কাগতিয়াই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। তোমার পায়ের ধুলি কণাই ধুলি হয়ে তাকিতে চাই, তোমার পায়ের ধুলি কণাই ধুলি হয়ে তাকিতে চাই। সেই ধুলি সুরমা বানাই, সেই ধুলি সুরমা বানাই দেব চোখেতে লাগাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই, পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। তোমার পিছে ঘুরে ঘুরে পার হব যে কাল হাসরে, তোমার পিছে ঘুরে ঘুরে পার হব যে কাল হাসরে। তোমার প্রেমে জান্নাত আমার, তোমার প্রেমে জান্নাত আমার, দিদা কবু নাই রে নাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই। পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই। পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। তোমার দয়ার নজর পেলে, তোমার দয়ার নজর পেলে অন্য কিছু চাওয়ার নাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই। পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই। কেমন করে মুনবি তোমার শান যে আমি গেয়ে যাই। পাপি আমায় পাক করে দাও অসীম দয়ার মমতাই, অসীম দয়ার মমতাই, অসীম দয়ার মমতাই।